সারাক্ষণ যদি বাসায় একসাথে থাকি, আবার হাজবেন্ড যদি সারাক্ষণ শুকিয়ে থাকি, তাহলে ডিস্টার্ব আছে।
দিদি, আপনার কাছে একটা প্রশ্ন আছে। কয়েকদিন কয়েকদিন আগে আমরা দেখলাম হচ্ছে যে টনি বারিশকের একটা হচ্ছে যে একটা বিশাল একটা দ্বন্দ্ব ছিল, এখানে হচ্ছে পোশাক নিয়ে একটা ইয়ে হয়েছিল। আমি একটা প্রশ্ন করেছিলাম সীমান্তকে, বারিশকের জামাই, সেখানে আমার প্রশ্নের সে উত্তরে বলেছিল যে অপু বিশ্বাস তো হচ্ছে যে সিনেমায় শর্ট ড্রেস পরে, এই বিষয়টা তার যে ড্রেসটা ছিল সেই ড্রেসটা কিন্তু আমরা এই সমাজে কিন্তু ওটা আমাদের যায় না আর কি। সেখানে দেখা যাচ্ছে যে দিদির শর্ট ড্রেসের কথা সে তুলে ধরলো, এটা না যদি দুটো কথা বলতেন।
উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়। তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না।
আচ্ছা, আমি আমি একটু আমি একটু বলি। আচ্ছা, আমি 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 শেষ করি, আমি একটু বলি। সেটা হচ্ছে যে এই মানে যে কোনো উদ্যোক্তার জন্যই আসলে, হ্যাঁ, ভবিষ্যৎ নিজেও একজন উদ্যোক্তা, আমরাও এরকম উদ্যোক্তাদের সাথে জড়িত বড় কোম্পানি। তো আমার মনে হয় যে যারা উদ্যোগ গ্রহণ করেন, যারা ব্যবসা করেন, তারা অনেক শখ করে আসলে আমাদেরকে বা আপনাদেরকে ইনভাইট করেন। এটা আমার কাছে রিকোয়েস্ট, ওনাদেরকে একটু প্রচার প্রচারণায় সাপোর্ট দিবেন। আর আমার মনে হয় যে আমরা আজকে এখানে শেষ করি, যদি আপনারা অনুমতি দেন।
দিদির কাছে একটা প্রশ্ন।